ভোরবেলায় আমরা জানতে পারি যে নুরুন নাহার নামে প্রায় ৪৫ বছর বয়সী এক মহিলাকে এখানে হত্যা করা হয়েছে। ঘটনাস্থলে এসে জানতে পারলাম যে নুরুন নাহার এবং তার ভাতিজি খাদিজা, যার বয়স ১৫-১৬ বছর হবে, সে এসএসসি পরীক্ষা দিবে, তারা একই ঘরে থাকতো এবং ওই ঘরেই সুকৌশলে কেউ প্রবেশ করে ওই টিউবওয়েলের ডাক দিয়ে বা হ্যান্ডেল যেটাকে বলে ওটা দিয়ে ওই তার ফুফুকে পিটিয়ে আহত করে এবং পরবর্তীতে তার ফুফু মারা যায় এবং তার যে ভাতিজি খাদিজা ১৫-১৬ বছর বয়সে, খাদিজাও গুরুতর আহত হয় এবং জিয়া মেডিকেলে ভর্তি আছে। আমরা এখানে এসে জানতে পারি আনুমানিক রাত ৩টা ৩:৩০টার দিকে এই ঘটনা ঘটে। ঘটনার রহস্য এখনো উদ্ঘাটন করা যায়নি। আমরা তদন্ত করছি, তদন্ত সাপেক্ষে জানা যাবে যে আসলে কি বা কেন, কি কারণে কে এই ঘটনা ঘটাইতে পারে সেটা আমরা উদ্ঘাটন করতে পারব। এখানে তদন্তের সিকোয়েন্সে বিভিন্ন ধরনের ঘটনা আসতে পারে, চুরির উদ্দেশ্যে আসতে পারে, অন্য অন্য অনেক ইস্যু আসতে পারে। তো এটা এখনই বলা যাবে না, আমরা তদন্তের স্বার্থে বলছি না। তবে আমরা আশাবাদী যে খুব দ্রুতই আমরা এটা রহস্য উদ্ঘাটন করতে পারব। না, এখনো পর্যন্ত কেউ আটক নাই।